আজকের ক্লাসে আমরা malware development শেখার আগে যে বিষয়গুলো শিখতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা এমন হবে না যে আপনি জাস্ট এই ভিডিও দেখলেন এবং আপনি malware development full roadmap পেয়ে যাবেন। আমরা মেইনলি এই ক্লাসের মাধ্যমে কিংবা এই ভিডিওর মাধ্যমে যেটা জানবো সেটা হচ্ছে malware development শেখার আগে কোনগুলো শিখতে হবে। তো আপনারা অনেকেই বলছেন, তাছাড়া আপনারা না বললেও একটা কোর্স আমরা অলরেডি অ্যারেঞ্জ করব যেটা 25-এর মাঝামাঝিতে লঞ্চ হবে, পরিপূর্ণ ফুললি আনডিটেক্টেবল malware development নিয়ে। তো এইটা করার আগে কিংবা আপনি সাপোজ malware ডেভেলপমেন্ট শিখবেন, আপনি অলরেডি ওএসসিপি লেভেলে আপনার নলেজ আছে, আপনি অলরেডি জানেন বিষয়গুলো, অনেক কিছু জানেন। তো সেক্ষেত্রে আপনার আস্তে আস্তে নলেজটা কিন্তু ইনক্রিজ করতে হয় ethical hacking এর ভিতরে কিংবা cyber security র ভিতরে, বিশেষ করে অফেন্সিভ সাইড নিয়ে আমি কথা বলছি। কিংবা আপনি একজন রেড টিমার, ঠিক আছে? তো আপনি চাচ্ছেন যে আপনি malware ডেভেলপমেন্ট শিখবেন, তো সেক্ষেত্রে আপনি কিভাবে আগাবেন এইটা নিয়ে আজকে কথা বলবো। ক্লাসটা বিগিনাররাও দেখতে পারেন, সমস্যা নাই, আবার যারা এখানে বহুদিন আছেন এই ফিল্ডে তারাও দেখতে পারেন। তো এইখানে যদি আমি বলি যে আসলে এখানে আমরা কি জানবো এই ক্লাসে কিংবা এই ভিডিওতে, এই ভিডিওতে আমরা শুধুমাত্র যেগুলো শিখতে হয় আগে থেকে, যেগুলো না জানলে আপনি শুরু করতে পারবেন না শেখা, সেগুলো সম্পর্কে জানবো। পরিপূর্ণ রোড ম্যাপটা আপনারা পাবেন 25-এর মাঝামাঝিতে। তো এই টাইমগুলো কিভাবে কাজে লাগাবেন, যদিও কিছু কিছু এমন এমন টপিক আছে যেগুলো শিখতে আপনার বহুদিন টাইম লাগবে, তো এই টাইমটাকে আপনি এইভাবে কাজে লাগাতে পারেন যেন আপনার টাইম নষ্ট না হয়, ঠিক আছে? আবার অনেকেও আমাদের গ্রুপে বলছিলেন যে এতদিন টাইম তারা কিভাবে কি করবে, ঠিক আছে? তো তারা যে কাজটা করবেন, এই যে আমি রোড ম্যাপটা দিচ্ছি এখন, মানে প্রিরিকুইজিট যেটা আছে, ঠিক আছে, যেগুলো আপনাকে জানতে হবে malware ডেভেলপমেন্ট শেখার আগে, সেগুলো আপনাকে এখান থেকে আপনি জেনে নেন। ওকে, তো প্রথম যদি আমাদের কি কি জানতে হয়, প্রথমে স্যান্ডবক্সিং সম্পর্কে জানতে হবে। এখন ভার্চুয়ালাইজেশন কিংবা স্যান্ডবক্সিং হলো এমন একটা এনভায়রনমেন্ট যার ভিতরে আমরা ম্যালওয়্যারগুলোকে এক্সিকিউট করতে পারি কিংবা এক্সিকিউট বাদে কি করতে পারি, অ্যানালাইসিস করতে পারি। মোস্টলি malware অ্যানালাইসিসটা ভালোভাবে জানতে হবে, তারপরে গিয়ে আপনি ডেভেলপমেন্ট করবেন। এটা আমি কি জন্য বলছি, তার কারণ হলো যদি আপনি বুঝতে না পারেন যে malware কিভাবে কাজ করছে, কিভাবে কোনো একটা malware আপনার এনভায়রনমেন্টের ভিতরে আসলে ওইটা আপনি কিভাবে এটা এক্সিকিউট হয়, ওইটা কোন কোন কাজ করে, কোনটা কোনটা কল করে, সিস্টেম কল করে নাকি এপিআই কল করে, ওইটা কি করে, এটা জানাটা খুব ম্যান্ডেটরি, ঠিক আছে? তো এটার জন্য আমাদের খুব সুন্দরভাবে জানতে হবে যে malware অ্যানালাইসিস কিভাবে করতে হয়। তো এই যে টাইমটুকু আছে এই কোর্স শুরু হওয়ার আগে, আপনি কোর্স করেন কি না করেন এটা আপনার একান্ত বিষয়। তো কোর্স করেন আর না করেন, আপনি malware ডেভেলপমেন্ট শেখার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনাকে ডাইনামিক অ্যানালাইসিস, স্ট্যাটিক অ্যানালাইসিস যেগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তো এইগুলো করার জন্য যে এনভায়রনমেন্ট, ওটাকে আমরা বলছি স্যান্ডবক্স, ঠিক আছে? তো স্যান্ডবক্সিং হলো আপনি একটা কন্ট্রোল এনভায়রনমেন্টের ভিতরে প্র্যাকটিস করবেন, সেটা সেট আপ করা কিংবা ওর ভিতরে করা। এখন বিভিন্ন ধরনের স্যান্ডবক্সিং এনভায়রনমেন্ট আছে, কুকু স্যান্ডবক্স আছে, আপনি চাইলে ভিএমওয়্যার এর ভিতরে আলাদা উইন্ডো সেট আপ করে এখানে করতে পারেন, আপনি ভার্চুয়াল বক্সে করতে পারেন। তবে মোস্টলি আমরা কুকু স্যান্ডবক্স ব্যবহার করি, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে গেল আমাদের অ্যানালাইসিসের বিষয়, এটা জানতে হবে কিংবা ভার্চুয়ালাইজেশন সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে।
আপনি যেহেতু ভিডিও দেখছেন তার মানে আপনার মোটামুটি নলেজ আছে, আপনি জানেন যে ভিএমওয়্যার কিভাবে কাজ করে, আপনি অলরেডি হয়তো কালি লিনাক্স সেট আপ করে রাখছেন, আপনি হয়তো এই ফিল্ডে অনেকদিন আছেন, এমন হতে পারে। তো যাই হোক, আপনাকে অ্যানালাইসিসটা শিখতে হবে, ঠিক আছে, কিভাবে কাজ করে। মিনিমাম এটা শিখতে আপনার 3 থেকে 4 মাস কি তার বেশি লাগতে পারে। তবে একজন মানুষ সে যদি malware অ্যানালাইসিস কিংবা malware ডেভেলপমেন্ট করতে চায়, তাহলে তার যে কাজ করতে হয় তার হলো শুধুমাত্র malware অ্যানালাইসিস নিয়ে আপনি ক্যারিয়ার তৈরি করতে পারবেন। কেমন? আপনি চাইলে 8 থেকে 2 বছর, মানে 8 মাস থেকে 2 বছর আপনি যদি এখানে এই ফিল্ডে থাকেন, প্র্যাকটিস করেন অ্যানালাইসিস নিয়ে, আপনি কিন্তু একজন malware analyst হিসেবে গণ্য হবেন এবং আপনি কাজ করতে পারবেন ইন্ডাস্ট্রি লেভেলে, ঠিক আছে। আচ্ছা, এটা বুঝলেন যে প্রথম কি জানতে হবে, স্যান্ডবক্সিং। আচ্ছা, দ্বিতীয় নম্বরে আমাদের মাস্ট বি, ভালো করে শোনেন, মাস্ট বি আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানতে হবে। কোনটা আমাদের বেশিরভাগ কাজে লাগবে, যেহেতু এগুলো লো লেভেল ল্যাঙ্গুয়েজ, বিশেষ করে C, C plus, C sharp, এগুলো আমাদের খুব ভালোভাবে জানতে হবে। এটা জানার কারণ কি, আমাদের কম্পিউটারের সাথে সরাসরি ইন্টারেক্ট করার জন্য। তো তিনটা ল্যাঙ্গুয়েজ আপনাদের জানতে হবে। প্রথমে সি দিয়ে শুরু করেন, সি একেবারে প্রথম, এগুলোর থেকে প্রথমে সি, তো সি দিয়ে শুরু করবেন, দেন আপনি সি প্লাস প্লাস শিখতে পারেন, তারপর সি শার্প শিখতে পারেন। এই তিনটা নলেজ যদি আপনার থাকে তাহলে আপনি সুন্দর করে একটা malware ডেভেলপ করতে পারবেন। এখন অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, ভাই আমরা তো রাস্ট দিয়ে করতে পারি, আমরা তো গো দিয়ে করতে পারি, ইভেন আমরা পাইথন দিয়ে করতে পারি। অবশ্যই করতে পারেন, তবে সি দিয়ে করার কারণ আছে। আমরা মোস্টলি সি দিয়ে ট্রাই করবো, ঠিক আছে। এটা এখন কারণ না জানলেও সমস্যা নেই, আপনারা জাস্ট এগুলো শেখার ট্রাই করেন, যাদের শেখার আগ্রহ আছে তারা শেখেন। কন্ট্রোভার্সি থাকতে পারে, আপনার যা মনে চায় আপনি কমেন্ট করেন এবং যা আপনি জানেন সেগুলো আপনি নিচে আমাকে বলতে পারেন যে ভাই এগুলো অ্যাড করলে ভালো হতো ভিডিওর ভিতরে। তবে মেইন কথা হলো যে আপনাকে সি শিখতে হবে, ঠিক আছে। এগুলো এক্সপিরিয়েন্স থেকে বলছি, বিষয়টা এমন না যে আমি মন গড়া কোনো কথা বলছি, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর কি জানতে হবে, পাইথন জানতে হবে। পাইথন জানতে হবে কি জন্য, স্ক্রিপ্টিং এর জন্য, প্রোটোটাইপিং কিংবা স্ক্রিপ্টিং এর জন্য আমাদের পাইথন জানতে হবে। তো চারটা কিন্তু অলরেডি পেয়ে গেছেন, সি, সি প্লাস। যখন আপনি সি জানবেন তখন আপনি এগুলো শিখতে আপনার সুবিধা হবে, খুব বেশি পরিবর্তন হয় না, ঠিক আছে, প্রোগ্রামিং এ। কিংবা আপনি প্রথমে শুরু করতে পারেন পাইথন দিয়ে। তবে আমি সাজেস্ট করবো যারা malware ডেভেলপমেন্ট নিয়ে কাজ করবেন কিংবা malware ডেভেলপার হতে চান, তাদের প্রথম কাজ হলো সি দিয়ে শুরু করা, ঠিক আছে। কঠিন থেকে শুরু করলে পরবর্তীগুলো সহজ মনে হবে, ওকে। আচ্ছা, এরপর অ্যাসেম্বলি সম্পর্কে জানতে হবে। অ্যাসেম্বলি একেবারে মেশিন ল্যাঙ্গুয়েজ, একেবারে লো লেভেল অপারেশন বোঝার জন্য। তবে বিষয়টা এই না যে আপনাকে পরিপূর্ণ কোড করতে জানতে হবে, এটা বলা আসলে ভুল। তার কারণ কি জানেন, আপনি যখন অ্যানালাইসিস শিখবেন কিংবা আপনি যখন কোড পড়তে পারবেন তখন আপনি মোটামুটি কোড লিখতে পারেন, ঠিক আছে। তো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে লো লেভেল ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য, অপারেশন বোঝার জন্য। তাছাড়া এখন আধুনিক যেগুলো malware তৈরি হয়, যেগুলো মডার্ন বলা হয় ম্যালওয়্যারগুলোকে, সেগুলো তৈরি করার জন্য মোস্টলি দেখবেন যে অনেকগুলো নিউজ আসে যে রাশিয়ান কিংবা এমন হতে পারে রাশিয়ান হ্যাকার, কিংবা বলতে পারেন যে আপনি ওই যে চাইনিজ যারা আছে তারা যে কাজগুলো করে তারা কিন্তু রাস্ট এবং গো ইউজ করে। তো এগুলোও আপনি যদি শেখেন তাহলে ভালো হবে। এমন না যে আপনি এটা মানে এটা অপশনাল, আপনি শিখতে পারেন নাও শিখতে পারেন। তবে শিখলে যেটা হবে, ওই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এমন, আমি প্রথম একটা ভিডিও মেক করছিলাম আমাদের চ্যানেলে যে হ্যাকিং শেখার আগে কোনগুলো শিখতে হবে, তাই না? এমন একটা ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে। তো এই ভিডিও থেকে আপনারা কি বুঝতে পারেন যে হ্যাকিং কিন্তু ওইটা কিন্তু রোডম্যাপ না যে আপনাকে হ্যাকিং শিখতে হলে কি কি শিখতে হবে, এটার মানে হলো শেখার আগে কি কি শিখতে হবে, ঠিক আছে? তার মানে ওইটা প্রিরিকুইজিট, ওইগুলো জানলে তারপর আপনি হ্যাকিং ফিল্ডে আসবেন কিংবা cyber security ফিল্ডে আসবেন, ওইটা বাদে কিন্তু হবে না। অনেকে বেসমেন্ট স্ট্রং না করে কি করেন আর সরাসরি malware ডেভেলপমেন্টের ভিতরে ঝাঁপায় পড়েন। যদিও malware ডেভেলপমেন্ট নিয়ে যে কোর্সগুলো আছে সেগুলো আমি দেখছি, যদিও বাংলাদেশে যেগুলো আছে একটাও মানে আমার মতে সেইভাবে আমি কোনো গোছালো মানে কি বলা যায় এটাকে, যেটার কোয়ালিটি আছে এমন কোনো কোর্স আমি পাইনি। এবং যে কোর্সগুলো এখানে নিয়ে আসা হয় hack by himel থেকে, এটার মেইন কারণ হলো যে বাংলাদেশের ভিতরে বাংলায় বিশেষ করে গোছালো ওই কোর্সগুলো নাই, এই জন্য নিয়ে আসা হয়। এমন না যে জাস্ট মনে হলো একটা কোর্স নিয়ে আসলাম, ঠিক আছে? তো এইগুলা আমরা জানবো কিংবা আপনারা এখন থেকে জানা শুরু করেন। আমি কিন্তু malware ডেভেলপমেন্ট যে কোর্সটা আসবে, ঠিক আছে, এই কোর্সের ভিতরে এগুলো শেখাবো না, এটা মাথায় রাখতে হবে। আমি তো বেসমেন্ট বলতে পারি যে কিভাবে কাজ করে, খুব বেসিক স্ট্রাকচারগুলো বলতে পারি, তবে আমি ধরে ধরে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা এন্ড পয়েন্ট, ভেরিয়েবল কি, দেন স্ট্রিং কি, ঠিক আছে, ফাংশন কি, কিভাবে নিজস্ব একটা ফাংশন মেক করতে হয়, এগুলো কিন্তু আমি শেখাবো না, ঠিক আছে? এটা প্রিরিকুইজিট, এটা মাথায় ধরে রাখেন যে যদি আপনি malware ডেভেলপমেন্ট শিখতে চান তাহলে আপনাকে এগুলো শিখে আসতে হবে, এরপরে আপনি এই ফিল্ডে আসবেন। আর অবশ্যই বিগিনারদের জন্য এটা না, বিগিনাররা এখান থেকে এখনই ভিডিও থেকে বের হয়ে চলে যান, দরকার নেই দেখান, তার কারণ এই ফিল্ড এখন এটা আপনার জন্য না, ঠিক আছে? এটা অলরেডি যারা আছেন জুনিয়র Penetration Tester কিংবা সক অ্যানালিস্ট কিংবা যারা এখানে আছে অলরেডি থ্রেট ইন্টেলিজেন্সের কাজ করে তাদের জন্য এটা, ঠিক আছে? আচ্ছা, এইগুলো জানলেন। এগুলো জানার পরে কি জানতে হবে? এগুলো জানার পরে আমাদের অপারেটিং সিস্টেমের আর্কিটেকচার সম্পর্কে জানতে হবে। যারা বিএসসি করছেন কিংবা যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তারা কিন্তু আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করেন, অপারেটিং সিস্টেম নিয়ে আলাদা চ্যাপ্টার আছে আপনাদের, আপনারা অনেক বেশি পড়াশোনা করেন, একেবারে লাস্টের দিকে সম্ভবত পড়েন এটা নিয়ে। তবে কম্পিউটার আর্কিটেকচার বিশেষ করে উইন্ডোজ এবং লিনাক্সের জন্য এটা জানা ম্যান্ডেটরি, কিভাবে কাজ করে, কোন কোন বিষয়গুলো আছে, উইন্ডোজ এপিআই কিভাবে কাজ করে, রেজিস্ট্রি কিভাবে কাজ করে, প্রসেস ম্যানেজমেন্ট কিভাবে হয়, ঠিক আছে, বিশেষ করে উইন্ডোজের জন্য এগুলো জানতে হবে। তাছাড়া আপনার পোর্টেবল এক্সিকিউটেবল ফাইল ফরম্যাটটা কেমন, এটা আসলে কিভাবে কাজ করে, এগুলো সব জানতে হবে। এগুলো জানবেন, এগুলো আমরা জানবো কোর্সের ভিতরে, সমস্যা নেই। তবে আগে থেকে জানলে যেটা হবে আপনার বুঝতে সুবিধা হবে টপিকগুলো। আচ্ছা, এরপর যখন আপনি উইন্ডোজ সম্পর্কে জানলেন, এপিআই, তারপর আপনার রেজিস্ট্রি, এগুলো জানার পরে আপনাকে লিনাক্সের আর্কিটেকচার সম্পর্কে জানতে হবে। অলরেডি আমরা যারা লিনাক্স ইউজার তারা কিন্তু বুঝি, তবে সিস্টেম কলস বিশেষ করে ম্যালওয়্যারের জন্য জানতে হবে। সিস্টেম কলস, ইএলএফটা বলতে বোঝায় যে এক্সিকিউটেবল যে ফরম্যাট, ঠিক আছে। যেমন আমাদের উইন্ডোজের ভিতরে .exe থাকে, বাট লিনাক্সের ক্ষেত্রে ELF হয়, ঠিক আছে, .elf। তো এগুলো কিভাবে কাজ করে না কাজ করে এগুলো জানবেন। অপারেটিং সিস্টেমের আর্কিটেকচার সম্পর্কে একটা ভালো ধারণা রাখবেন।
যদি জানতে চান এবং এই কয় মাস কি করবেন এটা প্রশ্ন করছিলেন, এটা উত্তর হিসেবে মূলত এটা ভিডিও, তো এটা জানবেন, ঠিক আছে? এবং শুধু ওই উত্তর হিসেবে ভিডিও এমন না, আপনারা যারা এই ফিল্ডে আসছেন, যারা malware ডেভেলপমেন্ট শিখবেন পরবর্তীতে কিংবা শিখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? আচ্ছা, এরপর Reverse Engineering এবং ডিবাগিং টুলস। এটা এমন না যে Reverse Engineering খুব ভালোভাবে আপনাকে জানতে হবে, আপনাকে টুলসগুলো কিভাবে কাজ করে বেসিক লেভেলে জানলে হবে। আইডিয়া প্রো, গিড্রা এগুলো কিভাবে কাজ করে, তাছাড়া আরো কিছু টুলসের নাম নিচে দেওয়া আছে। তাছাড়া আপনি যদি একটু ডিফেন্সিভ সাইডে কাজ বুঝে থাকেন, যেমন আপনি যদি সক অ্যানালিস্টের কোনো কোর্স কোথা থেকে করে থাকেন, কিংবা সক অ্যানালিস্টে কিভাবে কাজ করে, কিভাবে চিন্তা করে, হ্যাঁ, সিস ইন্টারনাল সুইট যেটা আছে ওইটা কিভাবে কাজ করে, তারপর হলো সিসমন কিভাবে কাজ করে, হ্যাঁ, তো এই যে মানে ডিফেন্সিভ সাইডে যে টুলগুলো আছে এগুলো কিভাবে কাজ করে এগুলো কিন্তু জানতে হবে। এবং এই কোর্স করার আগে আপনার কাজ হবে malware আসলে অ্যানালাইসিস কিভাবে করতে হয় এটা খুব ভালোভাবে জানা, ঠিক আছে? এটা জানলে আপনি ভালোভাবে একজন malware ডেভেলপার হতে পারবেন। তার কারণ আলটিমেটলি যারা ডিফেন্সিভ সাইডে আছে, থ্রেট ইন্টেলিজেন্স, তারপর হলো আপনার যেটা সক অ্যানালিস্ট বলেন কিংবা আপনি বলতে পারেন যে malware analyst, তারা কিন্তু কিছু স্পেসিফিক ওয়ে ফলো করে আপনার ম্যালওয়্যারটা যখন আপনি এক্সিকিউট করার ট্রাই করেন। এখন এটা ডিফেন্সিভ ভাবে, আমি অফেন্সিভ ভাবে বলছি, অফেন্সিভ ভাবে বলতে এটা ধরেন যে একজন রেড টিমার এবং একজন ব্ল্যাক হ্যাট হ্যাকারের ভিতরে কোনো পার্থক্য থাকে না, শুধুমাত্র অথরাইজেশনের ভিতরে পার্থক্য থাকে। তো আমি রেড টিম মানে পার্সপেক্টিভ থেকে বলছি, তো সেজন্য আপনাকে এটা খুব ভালোভাবে জানতে হবে যে কিভাবে এগুলো কাজ করে, ওকে? আচ্ছা, এরপর নেটওয়ার্কিং জানতে হবে। নেটওয়ার্কিংটা জানা এই জন্য ম্যান্ডেটরি যে আপনি যে ম্যালওয়্যারটা এখানে এক্সিকিউট করাবেন, এমন হতে পারে যে যারা ব্ল্যাক হ্যাট হ্যাকার তারা যে কাজগুলো করে, আমি এটা আপনাদের বলি, যারা ব্ল্যাক হ্যাট হ্যাকার তারা হলো ধরেন আপনার সিস্টেম, একটা সিস্টেম আপনার নেটওয়ার্কের ভিতরে হ্যাক করছে, কিংবা কোনো একটা অর্গানাইজেশনের ভিতরে একটা সিস্টেম হ্যাক হয়েছে, এখন ওই সিস্টেমটা কন্ট্রোল করতে হয়। বিষয়টা এমন না যে আমরা জাস্ট একবার হ্যাক করলাম, কিংবা এটা কিন্তু কোনো ভালনারেবিলিটি না। malware যখন আপনি দেন ওটা কিন্তু কোনো ভালনারেবিলিটির কারণে আপনি দেন এমন না, আপনি ম্যালওয়্যারটা এখানে দিবেন, এক্সিকিউট হবে, কিন্তু কোনো ধরনের অ্যান্টিভাইরাস বলেন, ইডিআর বলেন, কেউ কিছু বুঝতে পারবে না, ওকে? এবং একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত এটা আনডিটেক্টেবল অবস্থা থাকবে, এবং কিছু টাইম পর যখন এটা ধরা পড়বে তখন কিন্তু আর ওই ম্যালওয়্যারটার কোনো কাজ থাকবে না। তো একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যখন আমরা সিস্টেমের ভিতরে কিংবা একজন ব্ল্যাক হ্যাট হ্যাকার সিস্টেমের ভিতরে প্রবেশ করতে চাই, বিশেষ করে এদেরকে বলা হয় এপিটি, অ্যাডভান্স পারসিস্টেন্ট থ্রেট, ঠিক আছে? তো এরা এই কাজটা করে, এরা হলো C2 server ব্যবহার করে। এই C2 server আসলে এর ফুল ফর্ম হলো কমান্ড অ্যান্ড কন্ট্রোল। এখন এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল সম্পর্কে যারা জানেন না তারা জানতে পারবেন কিভাবে, তারা জানতে পারবেন দুইটা হবে। একটা হলো আপনি সার্চ দিয়ে দেখতে পারেন, এবং যদি হ্যান্ডস অন ভাবে এটা শিখতে চান তাহলে আমাদের 5 তারিখে, জানুয়ারি 5 তারিখে আমাদের একটা কোর্স আমরা অলরেডি লঞ্চ করে দিচ্ছি, যেটা রেজিস্ট্রেশন চলছে এখন, pentesting ফর প্রফেশনালস। এটার ভিতরে যুক্ত হতে পারেন। এর ভিতরে আমরা C2 সম্পর্কে ভালো ধারণা রাখবো, ইন্ট্রোডাকশন টু C2। এর ভিতর থেকে আমরা C2 কিভাবে কাজ করে, কিভাবে একটা সিস্টেম পরিপূর্ণ হ্যাক করার পরে ওইটা কন্ট্রোল করতে হয়, এটা আমরা খুব ভালোভাবে জানার ট্রাই করবো, ঠিক আছে? তো শুধুমাত্র যে এই জন্য জানবেন এমন না, তাছাড়া আরও অনেক পার্ট আছে যেগুলোর জন্য আপনার কোর্সটা করা ম্যান্ডেটরি। তবে না করলে সমস্যা নাই, আপনি নিজে থেকেও কিন্তু নলেজ নিতে পারেন। C2 নিয়ে আপনি ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখতে পারেন। ওকে, আচ্ছা, এখন এই ভিডিওটা মেক করার জন্য আমি একটা শর্ত দিয়েছিলাম যে 100 রিয়াকশন হলে আপনারা আমি এটা দিব, ঠিক আছে? malware development শেখার জন্য কি কি শেখা উচিত। তো অলরেডি আপনারা 135টা এখানে রিয়াকশন দিচ্ছেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এরকম 56 কি 50টা মতো পড়ছে। তো এই জন্য আমি এটা মেক করছি। তো আপনাদের thank you, আপনারা রিয়াকশনটা দিচ্ছেন। এখন বিষয় হলো যে আমরা যেখানে ছিলাম ওখানে ফিরে যাই। আমরা ছিলাম হলো নেটওয়ার্কিং শেখার এখানে, ঠিক আছে? তো নেটওয়ার্কিং আপনি আমাদের চ্যানেল থেকেও শিখতে পারেন, আমাদের চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া আছে 7 থেকে 8টা, এবং hacking এর ভিতরে নেটওয়ার্কিং কতটুকু জানতে হয়, কতটুকু শিখতে হয়, এইটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও মেক করছিলাম 10 থেকে 15 মিনিটের, ওইটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আর এখানে ওয়্যারশার্ক, টিসিপি ডাম্প এগুলো আমরা সিএস প্র্যাকটিক্যালের ভিতরে শিখি। আর বেসিক নেটওয়ার্কিং তো জানতে হবে, ঠিক আছে? বেসিক বলতে একটু অ্যাডভান্স জানলে ভালো। ধরেন আপনি নেটওয়ার্কিং বোঝেন, কিভাবে নেটওয়ার্কিং কাজ করে, ডিভাইসগুলো কিভাবে কমিউনিকেট করে ওভার নেটওয়ার্ক, ওভার ইন্টারনেট, এগুলো জানা ইম্পর্টেন্ট। মোস্টলি আমাদের C2 server সম্পর্কে জানতে হবে, কারণ ম্যালওয়্যারটা এক্সিকিউট হওয়ার পরে কন্ট্রোল করতে হয় কোথাও থেকে, ঠিক আছে? আচ্ছা, এরপর ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ক্রিপ্টোগ্রাফি কি? ক্রিপ্টোগ্রাফি হলো এই যে এনক্রিপশন, ডিক্রিপশন, AES, RSA, XOR, ঠিক আছে? মেইনলি ডাটাগুলো কিভাবে সিকিউর করা হয়, কিভাবে এগুলোকে লোকানো হয়, কিভাবে কিংবা এগুলোকে অবফাস্কেশন বলা হয় hacking এর ভাষায়, অবফাস্কেট করা হয়, এটা সম্পর্কে জানতে হবে। তো ক্রিপ্টোগ্রাফি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, এগুলো সম্পর্কে জানেন, সার্চ করেন ইউটিউবে, অসংখ্য প্লেলিস্ট আছে ক্রিপ্টোগ্রাফি নিয়ে, কিংবা আপনি ট্র্যাকমি, হ্যাক the বক্সের ভিতর থেকে বিভিন্ন ল্যাব আছে, ওগুলো সলভ করতে পারেন। ট্র্যাকমি থেকে বিশেষ করে আপনি ক্রিপ্টোগ্রাফি বেসিক নামে একটা রুম আছে, ওইটা দেখতে পারেন। আচ্ছা, এরপর এক্সপ্লয়েট ডেভেলপমেন্ট, এটা আসলে খুবই অ্যাডভান্স টপিক। আর এক্সপ্লয়েট ডেভেলপমেন্ট করা, বাফার ওভারফ্লো, তবে বাফার ওভারফ্লো যেগুলো দেখানো হয় কোর্সের ভিতরে সেগুলো না, এগুলো একটু আলাদা হবে। তবে বেসিক লেভেলে বাফার ওভারফ্লো কিভাবে কাজ করে সেগুলো জানা ইম্পর্টেন্ট, ঠিক আছে? রিটার্ন ওরিয়েন্টেড প্রোগ্রামিং সম্পর্কে জানতে হবে, ROP বলা হয় যেটাকে, এবং প্রিভিলেজ এসকেলেশন সম্পর্কে জানতে হবে, প্রিভিলেজ এসকেলেশন টেকনিক। এখন এইটা আবার কি? এটা হলো সাপোজ আপনি কোনো একটা সিস্টেমের ভিতরে ইনিশিয়াল একটা শেল পাইলেন, এখন শেল পাওয়ার পরে ওইটা থেকে আপনাকে অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কিংবা ডোমেইন কন্ট্রোলার লেভেলে অ্যাক্সেস নিতে হয়, ঠিক আছে? এখন ওই যে আপনি অ্যাক্সেসটা নেওয়ার ট্রাই করেন, ওর যে প্রসিডিওর ওইটাকে আমরা বলছি প্রিভিলেজ এসকেলেশন টেকনিক। এটা লিনাক্সের এবং উইন্ডোজের জন্য জানতে হবে। এগেইন এখানে আমাদের কোর্স এটার জন্য খুবই বেস্ট। এখানে আমরা Linux privilege escalation, Windows privilege escalation শেষ করব, জানবো, অ্যাক্টিভ ডাইরেক্টরি pentesting ও জানবো। তো ওভারঅল এই কোর্সটা যদি আপনি malware development শিখতে চান তাহলে তো আপনার জন্য খুবই ম্যান্ডেটরি।
তবে এমন না যে আপনাকে এটা করতে হবে, আপনি যদি এগুলো আগে থেকে শিখতে পারেন কিংবা আপনি বিভিন্ন জায়গা থেকে টেলিগ্রাম থেকে বিভিন্ন কোর্স দেখে, আমি যেটা কথা বলছি আপনারা বুঝতে পারছেন যেহেতু আপনার এখন লেভেলটা এমন, তো আপনারা যদি শিখতে পারেন খুবই ভালো, এটা করার কোনো দরকার নেই। তবে যদি এমন হয় যে না এগুলো আপনি বাংলায় শিখতে চান, তাহলে আমাদের এই কোর্সটা আছে, তাছাড়া আপনি আর কোনো কোর্স মানে বাংলাদেশের ভিতরে আপনি পাবেন না, ঠিক আছে? এইভাবে। আর বাংলাদেশের প্রথম pentesting course মেইনলি এটা। আচ্ছা, বেশি আমি এটা না বলি, আমি যেটা বলতে আসছি সেটা বোঝাই। প্রিভিলেজ এসকেলেশন টেকনিক কোথা থেকে শিখবেন সেটা বলে দিলাম। কার্নেল এক্সপ্লয়টেশন এগেন আমরা এটা শিখবো, কিংবা এটা আপনারা শিখে নেবেন। আচ্ছা, অ্যাডভান্স টপিক, এগুলো আমি জাস্ট ধারণা দিচ্ছি, এগুলো আপনার শেখার দরকার নেই, এগুলো আমরা শিখবো কোর্সের ভিতরে। পারসিস্টেন্স টেকনিক বলতে বোঝায় যে কিভাবে কোনো একটা সিস্টেমের ভিতরে লুকিয়ে থাকা যায়, পারসিস্টেন্সি, ঠিক আছে? মানে আমরা ওই যে বললাম পারসিস্টেন্সি is the key, তো সেক্ষেত্রে পারসিস্টেন্ট থাকা, কোনো একটা সিস্টেম হ্যাক করার পরে আপনি ধরা না পড়া, ঠিক আছে, ওটাকে পারসিস্টেন্সি বলা হয়। তো পারসিস্টেন্সি টেকনিক আমরা শিখবো, অলরেডি আমরা যখন কোর্স লঞ্চ করবো তখন শিখবো এটা malware ডেভেলপমেন্টের। ইভেশন টেকনিক আমরা জানার ট্রাই করবো, অ্যান্টিভাইরাস, ইডিআর কিভাবে বাইপাস করতে হয়। আচ্ছা, রুট কিট বুট কিট সম্পর্কে আপনারা জানার ট্রাই করবেন, এটা আসলে কিভাবে সিস্টেম লেভেলে নিয়ন্ত্রণ নিতে হয় রুট কিট বুট কিট দিয়ে। আর যারা সিএস প্র্যাকটিক্যাল আছেন এবং এই ভিডিও দেখছেন তারা কিন্তু জানেন যে আমরা অলরেডি ভাইরাস দিয়ে একটা আমাদের সিস্টেম কি করে দিয়েছিলাম, অলরেডি তার পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছিলাম, কিংবা কোন কোন কাজগুলো করা যায় এগুলো কিন্তু আমরা দেখাইছিলাম, তাই না, সিএস প্র্যাকটিক্যালের ভিতরে। তো অলরেডি এগুলো দেখানো হয়েছে এবং কন্ট্রোল এনভায়রনমেন্টের ভিতরে প্র্যাকটিস করতে হবে। হ্যাকিং নিয়ে মজা করা যাবে না যে আপনি এটাই নিজের মতো আপনার বন্ধুকে কিংবা আপনি আপনার পরিচিত কাউকে ভাইরাস এগুলো দিয়ে ক্ষতি করবেন, বিষয়টা এমন না কিন্তু, ঠিক আছে? পরিপূর্ণ সিকিউরিটি পারপোজে cyber security র জন্য আমরা এটা শিখছি এবং আমাদের মোটিভ কিন্তু খুবই ভালো, এমন না যে আমরা কাউকে ক্ষতি করার জন্য এটা শিখছি। আচ্ছা, এখন আরো অ্যাডভান্স টপিকে যেটা আছে ফাইললেস malware, কোনো ফাইল নাই বাট ওইটা একটা malware এবং এটা মেমোরিতে এক্সিকিউট হয়, ঠিক আছে? তো ওইটা কিভাবে জেনারেট করতে হয়, কিভাবে এক্সিকিউট করতে হয় এটা আমরা জানবো। তবে আপনারা এগুলো জাস্ট জানেন, বেসিক জানেন, যেহেতু আপনারা এই ভিডিওতে ক্লিক করছেন, কি কি শিখবো না শিখবো সেগুলো তো আপনারা জানছেন, তবে এটা কমপ্লিট সিলেবাস না। আচ্ছা, এখন এই সব কিছু জানলেন, প্রিরিকুইজিট জানলেন এবং অ্যাডভান্স টপিকগুলো আপনারা বাদ রাখেন, ঠিক আছে? এখান থেকে এগুলো জানার ট্রাই করেন, এগুলো শেখেন, যে কোনোভাবে শিখতে পারেন, কোর্স করে শিখতে পারেন, আপনি নিজে কোনো জায়গা থেকে পড়ে শিখতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয় হলো যে এইখানে যদি আমি বলি যে malware ডেভেলপমেন্ট শেখার আগে যে জ্ঞানগুলো দরকার, যেগুলো জানা দরকার, সেগুলো কোন জায়গা থেকে শুরু হবে কোন জায়গায় শেষ আমি বলছি। এই যে এগুলো বাদে, অ্যাডভান্স টপিক বাদে এর আগ পর্যন্ত যেগুলো আমি বলছি এগুলো আপনার খুব ভালোভাবে জানতে হবে, ঠিক আছে? এগুলো আগে জানবেন, জানার পরে আপনি আসবেন শিখতে, ঠিক আছে? তবে আমরা যখন কোর্স লঞ্চ করবো তখন বেসিক স্ট্রাকচারগুলো কিন্তু জানা থাকবে এই ল্যাঙ্গুয়েজগুলোর, কারণ একেবারে আমি তো ধারণা করে নিতে পারি না যে আপনি সবাই যারা আসবেন সবাই এগুলো জানেন, ঠিক আছে? এই জন্য। এবং এই আর্কিটেকচার সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানবো, এগুলো আমরা জানবো, এগুলো আমরা কোর্সের ভিতরে জানবো। তবে এই যে আপনারা প্রশ্ন করছিলেন যে কি শিখবেন এতদিন, তো এইগুলো আপনারা একটু ঘাটাঘাটি করেন, এগুলো সম্পর্কে বেসিক নলেজ নেন এবং কতটুকু এইগুলো দরকার এবং যতটুকু দরকার malware ডেভেলপমেন্টের জন্য সেগুলো আমরা কোর্সের ভিতরে শিখব।
আচ্ছা, এখন বিষয় হলো যে ভাই ফ্রি কোর্স আপনি দিচ্ছেন না কেন? ফ্রি কোর্স দিতে চাচ্ছি না তার কারণ পেইড কোর্সের ভিতরে অলরেডি মনে করেন যারা থাকে তাদের মনোযোগ থাকে না, 1 মাস 2 মাস পরে মোটিভেশন হারায় ফেলে। তো সেই জায়গায় আমি আমার টাইম বের করে ধরেন এটা আমি আপনার শেখাবো, ইউটিউবে শেখাবো। ইউটিউব সর্বপ্রথম যে কাজগুলো করবে, এই ভিডিওটাও ইভেন রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে, বলার নাই। তো ভিডিওটা দেখে রাখেন, সেভ করে রাখেন, যেটা আপনাদের খুশি। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিলে যেটা হবে আর একটু বেশি মানুষ জানতে পারবে এটা সম্পর্কে। আচ্ছা, এবং কমেন্ট করবেন যে এটা আসলে আপনাদের পছন্দ হয়েছে কিনা সিলেবাসটা, কিংবা সিলেবাস বলতে এটা তো সিলেবাস না, এটা হলো জাস্ট কি কি বিষয়গুলো জানতে হবে এবং এর ভিতরে আর কোন কোন বিষয়গুলো অ্যাড করলে ভালো হতো, যেগুলো আমি এখানে ভুলে গেছি কিংবা অ্যাড করতে আমার মনে নাই, সেগুলো অবশ্যই কমেন্ট করবেন। এবং cyber security সবাই সবার কাছ থেকে শেখা উচিত। এটা এমন না যে আমি বস হয়ে গেছি কিংবা আপনি আমার থেকে অনেক বেশি জানেন, এর জন্য অপমান করা হবে, এমন না, এটা করা উচিত না, ঠিক আছে? আপনারা অনেকেই এখনো পর্যন্ত ম্যানার্স জানেন ঠিকভাবে, তারা কি করেন, তারা এসে জিজ্ঞাসা করেন আপনার সার্টিফিকেট, ব্যাকগ্রাউন্ড, তো এগুলো আসলে কষ্টকর, ঠিক আছে? এগুলো জিজ্ঞাসা করা উচিত না। তার কারণ আলটিমেটলি আপনারা যারা চেষ্টা করেন সার্টিফিকেট দিয়ে বড় হওয়ার জন্য, তারা কিন্তু কোনো কিছু করতে পারেন না। তো শুনতে ঠিক তো মনে হলো এটা বাস্তব কথা। এখন এগুলো সব বাদ দেন, বিষয় হলো যে ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, এবং এই 4 থেকে 5 মাস কি 6 মাস আপনারা এই বিষয়গুলো জানার ট্রাই করেন। Best of luck. পরবর্তী ক্লাসে কিংবা পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক সম্পর্কে জানার ট্রাই করবো আমরা। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।